ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের নেতা সাইয়্যেদ আব্দুল মালিক আল-হুথি সাম্প্রতিক ইরান-ইসরায়েল যুদ্ধে ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিজয়ে অভিনন্দন জানিয়েছেন। গতকাল বৃহস্পতিবার ইয়েমেনের রাজধানী সানা থেকে টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে তিনি বলেন, ইরানের বিজয় শুধু একটি রাষ্ট্রের নয়, বরং তা গোটা মুসলিম বিশ্বের জন্যই গৌরবের। তিনি বলেন, আমরা ইরানকে তার মহান বিজয়ের জন্য অভিনন্দন জানাই। এটি ছিল এক আগ্রাসী, দখলদার ও অপরাধী শক্তির বিরুদ্ধে এক ঐতিহাসিক জয়। এই বিজয় সমগ্র মুসলিম উম্মাহর কল্যাণে এসেছে। হুথি বলেন, জায়নিস্ট শত্রু ও তার অপরাধী সহযোগীরা, বিশেষত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি ও ফ্রান্স, ইরানের বিরুদ্ধে প্রচুর প্রস্তুতি নিয়ে হামলা চালিয়েছিল, কিন্তু তারা চরমভাবে ব্যর্থ হয়েছে। তিনি যোগ করেন, ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের জন্য এক আতঙ্কজনক দুঃস্বপ্নে পরিণত হয়েছিল। তিনি বলেন, ইসরায়েল ও তার পশ্চিমা মিত্ররা ইরানকে সরিয়ে দিয়ে পুরো পশ্চিম এশিয়া অঞ্চলে আধিপত্য বিস্তারের পরিকল্পনা করেছিল, কিন্তু ইসলামী প্রজাতন্ত্রের প্রতিরোধ তাদের সেই পরিকল্পনা ভেস্তে দিয়েছে। সাইয়াদ হুথি বিশেষভাবে পাকিস্তানের প্রতিক্রিয়া ও ইসরায়েলের হামলার বিরুদ্ধে তীব্র নিন্দা জানানোর জন্য তুরস্ককে প্রশংসা করেন। তিনি বলেন, এগুলো ছিল যথাযথ ও সুস্পষ্ট প্রতিক্রিয়া, যা অনেক মুসলিম দেশের মধ্যে অনুপস্থিত ছিল। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প যখন ইরানের নির্বিচার আত্মসমর্পণ দাবি করেন, তখন তা শত্রুদের আসল উদ্দেশ্য প্রকাশ করে দেয়। তবে বাস্তবে যুদ্ধ শেষ হয়েছে কোনো শর্ত ছাড়াই, আর ইরান মাথা নত করেনি। হুথি বলেন, ইরান তার নেতৃত্ব, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি, সেনাবাহিনী এবং জনগণের ঐক্যবদ্ধ শক্তিতে ইসরায়েলের মুখোমুখি দাঁড়িয়ে বিজয় অর্জন করেছে। ইসরায়েলি দখলদাররা আশ্রয়কেন্দ্রেও নিরাপত্তা খুঁজে পায়নি। তাদের ওপর চলা ইরানি হামলা ছিল এক নজিরবিহীন বাস্তবতা। তিনি উল্লেখ করেন, এই বিজয় সব মুসলমান, আরব ও ফিলিস্তিন ইস্যুর জন্য এক গর্বের অর্জন। যদি ইরানকে হারানো যেত, তাহলে গোটা অঞ্চলের চেহারাই বদলে যেত এবং অন্যান্য রাষ্ট্রও শিকার হতো। হুথি ইসলামী সহযোগিতা সংস্থার ওআইসি ভূমিকা নিয়েও হতাশা প্রকাশ করে বলেন, এই সংস্থা তার নামের সঙ্গে সহযোগিতা র যে দাবি করে, বাস্তবে তা অনুপস্থিত, ফিলিস্তিন বা ইরানের ইস্যু হোক না কেন।